আপনারা দেখতেই পাচ্ছেন আজ ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজ হচ্ছে jhulan Yatra পূর্ণ লগ্ন। তাই আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে শ্রীরামপুরে jhulan Yatra. আমার পেছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঝুলনের মানে ঝুলনের মেন এন্ট্রেন্সের কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে পেছন দিক, সামনেটা। আর ওই যে যেটা একটু দেখতে পেলেন ওটা হচ্ছে মেন এন্ট্রেন্সটা। আর যারা আসবেন তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। হচ্ছে মেন জায়গাটা। চলুন মেন এন্ট্রেন্সের দিকটা এবার দেখা যাক। এটা হচ্ছে মেন এন্ট্রেন্সটা, আর এইটা মেন এন্ট্রেন্স। এটা হচ্ছে বাইরের দিকটা। বাইরের দিকটা অসাধারণ করেছে। এটা হচ্ছে সেই লাইনটা যেখান দিয়ে আপনারা আসবেন, এটা সেই লাইনটা। আর অনেকটা লাইন পড়েছে এবারে, আগের বছরের থেকে এবছর অতি অনেক ভালো হয়েছে, তাই অনেক লাইন পড়েছে। এটা হচ্ছে বাইরেটা, মানে বাইরের যে থিমটা করেছে সেই জায়গাটা। আর বাইরের থিমটাও অতিরিক্ত ভালো হয়েছে, ভেতরেও অনেক ভালো হয়েছে। এটা বাইরের দিকটা, বাইরে অনেক ভালো হয়েছে। আরো আছে বাইরের দিকটা, মানে ঝর্ণা আছে, এ আছে, ঝর্ণার জায়গাগুলো আছে। আর এই হচ্ছে সেই জায়গাটা যেখানটায় ঝর্ণাটা করা হয়েছে। ঝর্ণাটা অসাধারণ লাগছে, তো আপনারা দেখুন।
नटखट अदाएं सूरत है भोली, होली में मेरी भिगोए वो चोली। बैया न छोड़े कलैया मरोड़े, बैया न छोड़े कलैया मरोड़े, पैया पड़ू फिर भी पीछा न छोड़े। मीठी मीठी बातों में मुझको फंसाए हाय। राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से मैं बची हूँ, राम जी की कृपा से।
जब जब बजाए मोहन मुरलिया, छन छन छनकती है मेरी पायलिया। नैनों से जब वो करे छेड़खानी, दिल में रह जाए प्रेम दीवानी। सुध बुध गवाई नींदें उड़ाई, सुध बुध गवाई नींदें उड़ाई, जो करने बैठी थी वो कर न पाई। बड़ी मुश्किल से दिल को संभाला है, राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से मैं बची, हाँ राम जी की कृपा से।
এইখানটা চালু আছে,
হুম হুম, চালু করে দিয়েছি।
এইখানটা হচ্ছে, এইখানটা একটা ছোট্ট করে প্রোগ্রামের শো রাখা হয়েছে। তো
অন্ধকার হয়, দেখতে পাই না।
ছোট্ট করে প্রোগ্রামের শো রাখা হয়েছে,
আরে সামনে জাম হয়ে আছে পুরো, যাবে তো।
করেছে প্রোগ্রামের শোটা মেকিং করা হয়েছে এখানটা। এখানটা ছোট্ট করে প্রোগ্রাম রাখা হয়েছে একটা, মানে অ্যামাজন শো রাখা হয়েছে।
যাবে কোন দিকে? এদিকে এবার কোন দিকে যাবে রে? পেছনে, পেছনে, চলো পেছনে।
আর বাকিটা হচ্ছে এই দিক দিয়ে আছে, বাকিটা হচ্ছে এই দিক দিয়ে। আর এদিকে আসবে তোমার, এটা হচ্ছে মেন বিষ্ণুর অশোক চক্র ছাড়া হয়েছিল রাক্ষসীকে বধ করবার জন্য, রাক্ষসকে। সেই টাইমে সমস্ত দেবদেবী ফুল ছড়িয়েছিলেন।
বাদিকে হয়ে গেছে।
এই হচ্ছে শ্রীকৃষ্ণের ছোটবেলাকার বাল্যলীলা, যাকে বলে ছোটবেলাকার শ্রীকৃষ্ণের বাল্যলীলা। তো ছোটবেলা মানে ছোটবেলায় গোপাল নুনি চুরি করতে গিয়ে শ্রী যশোদা মায়ের কাছে ধরা পড়েছিলেন। যশোদা মা কৃষ্ণকে মারতে গেছিলেন, কৃষ্ণকে কিন্তু ধরতে পারেননি। আর এইটা হয়েছে যে এইটা হচ্ছে সেই তোমার যখন দেবরাজ ইন্দ্র রেগে গেছিলেন সেই টাইমে, যখন সেই অজস্র বস্ত্র হচ্ছিল সেই টাইমে কৃষ্ণ সেই পর্বত
আর এটা যে সেই মুহূর্তটা যেটা যে সেই মুহূর্তটা সেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বতকে নিজের কড়ি আঙুলে তুলে ধরেছিলেন, আর পুরো সকল গ্রামবাসী সেই গোবর্ধন পর্বতের।
সেই টাইমে আর ওই পাহাড়ে নিজের সমস্ত গ্রামবাসী শ্রী কৃষ্ণকে সাপোর্ট দিয়েছিলেন, তার হাতে যারা যে লাঠি ছিল সেগুলো দিয়ে। আর এইটা হচ্ছে তোমার আধুনিক, এটা হচ্ছে আধুনিক যে ঝুলন সেইটা, এটা হচ্ছে আধুনিক।
এটা হচ্ছে সেই আধুনিক jhulan Yatra, যেটা আগেকারের সময় হতো, যেমন বাচ্চারা করতো, বড়রা করতো। এখন অনেক রকমের হচ্ছে, এখন অনেক আচ্ছা আচ্ছা থিমের উপর দিয়ে হচ্ছে, ডিজাইন করে হচ্ছে, থিম দিয়ে হচ্ছে। আর এইটা হচ্ছে সেই রাধা কৃষ্ণের সেই জায়গা, যে জায়গাটায় রাধা কৃষ্ণ আর কৃষ্ণর গোপিনী তারা লীলা করতেন, নাচ গান, অপরূপ দৃশ্য, তারা লীলাক্ষেত্র এটা তাদের, মানে কি বলবো, এই জায়গাটা এমনই আপনাদের। আর হ্যাঁ গাইস, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. অনেক অনেক কি বলবো, সাবস্ক্রাইবটা ভালো মতো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এ দিচ্ছেন প্রত্যেকটা ভিডিওয়। আর এইটা হচ্ছে অন্তিম জায়গা। আজ 15ই আগস্ট, অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে।